রাখে আল্লাহ মারে কে? স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন রফিকুল ইসলাম মাদানী হুজুরের।
আল্লাহ, তুমি হারুনকে একদিন আমাকে যেরকম এ উলঙ্গ করছে, আল্লাহর কাছে এইভাবে হাত তুলে, আমি আর এইভাবে দোয়া করি না, এইভাবে হাত তুলে আল্লাহ আল্লাহ চিল্লায়া তেজগাঁও থানায়, মানে বুক ফাইটা চিৎকার করে মনে হচ্ছে মরে যাবো আমি, চিৎকার করে এইভাবে কান্না করতেছি, আল্লাহ আল্লাহ আল্লাহ। এক পর্যায়ে থানায় যারা 2টা 2:30টার সময় ছিল, সবগুলো দুই একটা অফিসার আমার সাথে কান্না শুরু করছে। আমার কান্না দেখে, আমার মানে কি বলবো আপনার, ভয়ঙ্কর চিৎকার আর কান্না। আমি আল্লাহ আল্লাহ এইভাবে হাত উপরে এইভাবে তুইলা কাঁদতেছিলাম চিৎকার করে। আমার মনে হচ্ছিল আমার আল্লাহ ছাড়া কেউ নাই। আমি এইভাবে কাঁদতেছিলাম আর ভয়ঙ্কর ভাবে। তো সেহেরি পর্যন্ত আমি তাহাজ্জুদ পড়ছি আর কান্না করছি, সেহেরি পর্যন্ত তাহাজ্জুদ পড়ছি আর কান্না করছি, চিৎকার করে কান্না করছি, কান্না করছি, একের পর এক কাঁদতেছিলাম আর একটা দোয়া করতেছিলাম, আল্লাহ তুমি হারুনকে একদিন আমাকে যেরকম এ উলঙ্গ করছে, আল্লাহ আল্লাহ, আমি একটু বাড়ায় বলতেছি, আল্লাহ তুমি এমন করে দিও, আল্লাহ আল্লাহ তুমি এই হারুন এবং তারা যারা করছে আল্লাহ এদেরকে তুমি এইভাবে লাঞ্ছিত করো, আল্লাহ তুমি সব ক্ষমতার মালিক, আল্লাহ এরা কেউ কিছু করতে পারে না, তুমি সব করতে পারো। আমি খালি চিল্লাই দোয়া করতেছিলাম, জোরে জোরে দোয়া করতেছিলাম। ওরা এক পর্যায়ে অল্পই তো ইমান আছে, মানে মুসলমানের সন্তান যেগুলো।
রফিকুল ইসলাম মাদানী হুজুরের সাথে ডিবি হারুন যে কাজটি করেছেন, ডিবি হারুনের উলঙ্গ শরীর গোটা জাতি দেখছে, তার একটা লিংক ভাইরাল হয়ে গেছে। আল্লাহ আলেম ওলামাদেরকে অপমান করা, আলেম ওলামাদের উপরে নির্যাতন করা, আলেম ওলামাদের উপরে জুলুম করা, আলেম ওলামার সাথে খারাপ আচরণ করা, আলেম ওলামাদের সাথে অন্যায় ব্যভিচার করা, এগুলো আল্লাহ কখনো সহ্য করেন না। মহান আল্লাহ তাআলা সর্বশক্তিমান, উনি ঠিক প্রত্যেকটা আলেমের চোখের পানির দাম দিয়েছেন, সেগুলা গোটা জাতি দেখতে পাইছেন। আমাদের সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের চোখের পানির দাম, কথার দাম সবাই পাইতেছি। মিজানুর রহমান আজহারী সাহেবকে যখন দেশ থেকে বাইর করে দেওয়া হয়, তিনিও মালয়েশিয়া থেকে কিছু কথা বলছিলেন। আল্লাহ পাক কোরআনের পাখিদের মাধ্যমে কিছু গায়েবী আওয়াজ, কিছু গায়েবী কথা তাদের ভিতরে দিয়ে দেন, আর সেগুলো তারা মুখ দিয়ে বলেন, অতঃপর সেগুলাই বাস্তব হয়। আলেম ওলামারা হলো নবীর ওয়ারিশ, তাদের সাথে বেয়াদবি করা স্বয়ং নবীর সাথে বেয়াদবি করা একই কথা। তাই এখনো সময় আছে, আপনি যত বড় মামু হন, মাপ চান তাদের কাছে। আপনি যত বড়ই সরকার হন, আপনি যত বড়ই ক্ষমতাশীল হন, আপনি যত বড়ই এমপি হন, আপনি যত বড়ই মন্ত্রী হন, আপনি যত বড়ই চেয়ারম্যান হন, আপনি যত বড়ই মেম্বার হন, আপনি যত বড়ই মাতব্বরিগিরি হন, আলেম ওলামাদের সাথে যারা বেয়াদবি করছেন, তাড়াতাড়ি মাপ চেয়ে নেন, খুবই দ্রুত মাপ চেয়ে নেন। কারণ হায়াতের কোনো স্টেশন নাই, কার মৃত্যু কখন আসে আপনি হয়তো মাপ চাইবার সময়টাও পাবেন না। মৃত্যু এমন একটা জিনিস যার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না।
আপনি আমার কথা আশা করি বুঝতে পারছেন, কেননা ডিবি হারুনের যে উলঙ্গ, তার যে লজ্জাস্থান কিভাবে সে বাইর করতেছে, জাতি তার ভাইরাল ভিডিওটা দেখছে না? কোথায় আজকে তাদের সম্মান, কোথায় তাদের ক্ষমতা, কোথায় তাদের দাপট? আয়রে আল্লাহ, আহা, জালিমের বাচ্চারা ভুলে গেছে আল্লাহ যে মহান, আল্লাহ যে সর্বশক্তিমান, আল্লাহ হলো বড় ক্ষমতাশীল, আল্লাহ হলো বড় মায়াশীল। আল্লাহ মুহূর্তের ভিতরে আপনাকে ল্যাংটা করতে পারে, আবার আল্লাহ মুহূর্তের ভিতরে আপনার সম্মান বাড়িয়ে দিতে পারে। আল্লাহ স্বৈরাচার জালিমের চোর বাটপার ছিল, যত চোর মন্ত্রী ছিল, জুলুমকারী ছিল, আল্লাহ তাদের বিচার করতেছেন। এখন আমরা মুসলিম জাতি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একসাথে সুন্দরভাবে দেশ গড়ব, সুন্দরভাবে চলবো, এটাই আমাদের আদর্শ।